आजादी अफकार में है उनकी तबाही, आजादी अफकार में ही उनकी तबाही, रखते नहीं जो फिक्र तदब्बुर का सलीका, रखते नहीं जो फिक्र तदब्बुर का सलीका। हो फिक्र अगर काम तो आजादी अफकार, हो फिक्र अगर खाम तो आजादी अफकार, इंसान को हैवान बनाने का तरीका, इंसान को हैवान बनाने का तरीका। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, উলাইকা কাল আনআম বাল হুম আদল। তারা দেখতে শুনতে মানুষ হইলেও চতুষ্পদ জন্তুর মতো তারা মানুষ, বরঞ্চ চতুষ্পদ জন্তুর চাইতেও আরো বেশি নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? বাস্তবে এই জিনিসটা এতদিন পরে আমাদের বুঝে আসছে। পৃথিবীতে কিছু মানুষ আছে দেখতে শুনতে মানুষ হইলেও নিজের পরিচয়টা যে মানুষ এটা নিজে দিতে তারা লজ্জা বোধ করে। মানুষ হইয়া নিজের পরিচয় বানরের বংশধর বলে পরিচয় দিতে তারা নিজেকে গর্ববোধ করে। এরা আবার মানুষ হয় কেমনে? কথা বলেন ঠিক না? আমার ভাইয়েরা, বাংলার জমিনে একটা মানুষ আছে যার নাম জাফর ইকবাল। হাত আছে, চোখ আছে, কান আছে, নাক আছে। একটা মানুষের যা কিছু থাকার দরকার সব কিছু আছে, কিন্তু সে বলতেছে মানুষ নাকি মানুষের থেকে আসে নাই, মানুষ নাকি বানরের বংশোদ্ভূত, বানর থেকে আসছে। অথচ আল্লাহ কোরআনের মধ্যে কয়, এ দুনিয়ার মানুষেরা, তোমরা হইলা এক আদমের সন্তান, একজন আদম থেকে পৃথিবীর মধ্যে মানুষ তোমরা আসছ। ও মানুষেরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি আল্লাহ জান্নাতে বানাইছি। মানুষেরা রে, তোদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঠিকানা হলো জান্নাত। সুতরাং আদমের সন্তান যারা আছো, বাবার ওয়ারিশ সূত্রে তোরাও জান্নাতের মালিক, তোদেরকেও আমি জান্নাতে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোদের থেকে আগেই খরিদ করে নিয়ে গেছি। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, এ মুমিনেরা তোদের থেকে আমি খরিদ করে নিয়ে গেছি। কি খরিদ করে নিয়ে গেছেন? তোদের জান আর তোদের মাল, তোদের জান আর মালকে আমি আল্লাহ নিয়ে গেছি। আর আমি আল্লাহ তোদেরকে কি দিয়েছি? বেচা কেনার মধ্যে দিতেও হয় নিতেও হয়। আল্লাহ কয়, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোদের জান আর মাল নিয়েছি, কিন্তু তার বিনিময়ে আমি আল্লাহ বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ তোদের জন্য তোদের স্থায়ী ঠিকানা জান্নাত আমি আল্লাহ দান করেছি। তাহলে আমাদের আদি ঠিকানা কোথায়? সবাই বলেন জান্নাত। আর এই সমস্ত নাস্তিক আর মুরতাদেরা তারা মানুষকে বুঝাইতে চায় মানুষের আদি ঠিকানা জান্নাত নয়, মানুষের আদি ঠিকানা হলো বানর। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আজকের ইসলামী মহাসম্মেলন থেকে এই সকল নাস্তিক আর মুরতাদদেরকে এই বাংলার জমিন থেকে বয়কট করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিন মুসলমানের জমিন, আটানব্বই ভাগ মুসলমানের জমিন, ওলি আউলিয়াদের জমিন। এই বাংলার পরতে পরতে মাটির নিচে উলামায়ে কেরাম আল্লাহর ওলিদের কবর আছে। এই বাংলার জমিনকে তিনশো তেরো আউলিয়া কেরাম, লক্ষ লক্ষ উলামায়ে কেরাম আবাদ করেছে। এই বাংলার জমিনে কোন নাস্তিকবাদের শিক্ষানীতি চলতে দেওয়া হবে না, চলতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি যেই কথাটা বুঝাইতেছিলাম, নামের মানুষ আসল মানুষ না। আসল মানুষ হইল যাকে আল্লাহ তাআলা যেই পরিচয় পরিচয়ে মানুষ স্বীকৃতি দিয়েছেন, সে হলো আসল মানুষ। এজন্য আল্লাহ তাআলা প্রথম সূরা নাজিল করেছেন সূরায়ে বাকারা, আর শেষ সূরা নাজিল করেছেন সূরায়ে নাস। আল্লাহ বুঝায় দিলেন, মানুষ যদি চতুষ্পদ জন্তুর মতো হয়, মানুষ যদি আমল টামল কমও থাকে, নামাজ যদি কমও পড়ে, মানুষ যদি আল্লাহকে কমও ডাকে, ওই মানুষটা যদি চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ হয়, আর ওই মানুষটা যদি কোরআনের ভিতর দিয়া চলে, নিজের জীবনে আমল ও আমল করার জন্য নিজের জীবনে পাথেয় সে কোরআনকে বানায়, সে যদি কোরআন অনুযায়ী নিজের জীবনকে চালায়, এক গেট দিয়া কোরআনের গেট দিয়া ঢুকবে, আর সে মানুষ হইয়া আরেক গেট দিয়া বের হবে। চতুষ্পদ জন্তুর চাইতে যদি খারাপ হয়, সে যদি নিজের জীবনের পাথেয় বানায় কোরআন এবং আল্লাহ রাসূলের হাদিসকে, তাহলে তার শেষ ঠিকানা, তার শেষ জীবন অথবা তার শেষ পরিণতি, তার শেষ পরিণাম হবে সে আসল মানুষ হইয়া দুনিয়া থেকে বিদায় নিতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আজাদি আফকার মেঘে উনকি তাবাহি, आज़ादी अफकार में ही उनकी तबाही, रखते नहीं जो फिक्र तदब्बुर का सलीका, रखते नहीं जो फिक्र तदब्बुर का सलीका। हो फिक्र अगर काम तो आज़ादी अफकार, हो फिक्र अगर खाम तो आज़ादी अफकार, इंसान को हैवान बनाने का तरीका, इंसान को हैवान बनाने का तरीका। আল্লাহ পাক বলতেছেন কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন আমি আশ্রয় চাইতেছি মানুষের রবের কাছে। কার কাছে বলেন? একটু আওয়াজ করে বলেন, কার কাছে? মানুষের রবের কাছে। মালিকিন নাস, মানুষের মালিকের কাছে। ইলাহিন নাস, মানুষের ইলাহের কাছে, মানুষের রবের কাছে, মানুষের মালিকের কাছে, মানুষের ইলাহের কাছে। আল্লাহ তো ইচ্ছা করলে এক আয়াত দিয়ে ক্ষান্ত করতে পারতেন, একই অর্থ, একই শব্দ, একই অর্থ, তিন তিনটা আয়াত আল্লাহ নাজিল করলেন কেন? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। মালিক, ইলাহ, রব, তিন জনের কাছে আশ্রয় চাইতে বললেন কেন আল্লাহ? আল্লাহ তো এক শব্দ দিয়েই পার করতে পারতেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা রবের পরিচয় মানুষের কাছে দিলেন, মালিকের পরিচয় মানুষের কাছে দিলেন, ইলাহের পরিচয় মানুষের কাছে দিলেন। আল্লাহ বুঝাইলেন, ও মানুষেরা তোমরা যদি খাঁটি মানুষ হইতে চাও, ও মানুষেরা তোমরা যদি সফল কাম মানুষ হইতে চাও, এ মানুষেরা তোরা যদি আসল মানুষ হইতে চাও, আল্লাহ তাআলার তিনটা সিফত, তিনটা গুণ, এই তিনটা গুণের সাথে আগে তুমি পরিচয় হও।
আগে তুমি তিন গুণের গুণান্বিত আল্লাহকে চিনো, আগে তুমি আল্লাহর সাথে নিজের সম্পর্ক করো, আল্লাহর সাথে মোহাব্বত লাগাও, আল্লাহর পরিচয় আগে তুমি লাভ করো। যদি তুমি এই তিন গুণের আল্লাহকে চিনতে পারো তাহলে তুমি নিজের জীবনকে সংশোধন করতে সহজ হবে এবং তোমার জীবনটা হবে সফল এবং তুমি হবে দুনিয়ার মধ্যে সফল কাম একজন মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। রব, মালিক, ইলাহ। আসুন আমরা তিনটা জিনিসের পরিচয় আগে বুঝি। রব মানে কি? পালনেওয়ালা। বলেন রব মানে কি? পালনেওয়ালা। কত বড় পালনেওয়ালা তিনি। কাদেরে মতলক তো দারি হারচে খাহি আকুনি, কাদেরে মতলক তো দারি হারচে খাহি আকুনি, মুর্দারা তো জান বখশি জিন্দারা বেজা কুনি, মুর্দারা তো জান বখশি জিন্দারা বেজা কুনি। কত বড় পালনেওয়ালা, কত বড় পালনেওয়ালা আল্লাহ পাক রব্বুল আলামিন। এই পৃথিবীর সমস্ত মাখলুকাত যারা আছে, যত মানুষ আছে, যত গরু ছাগল, যত জন্তু জানোয়ার, সাগরের বুকে যত মাছ আছে, উড়ন্ত যত পাখি আছে, জঙ্গলে যত প্রাণী আছে, সমস্ত প্রাণীকে আল্লাহ তাআলা নিজে রিজিক দান করেন। কথা বলেন ঠিক কিনা? বানানেওয়ালা, এই হাত, চোখ, কান সব কিছু বানানেওয়ালা। মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা বলে মানুষ মানুষের থেকে হয় নাই, প্রাকৃতিক ভাবে সবকিছু হয়েছে, বানানোওয়ালা বলতে কিছু নাই, there is no god বলতে একটা থিওরি তারা চালাইতে চায়।
চালাইতে চায়।
আমার আমি যেই এলাকায় থাকি, ঢাকা কুড়িল বিশ্ব রোড, ওই এলাকায় একটা ভার্সিটি আছে, আমেরিকান ইউনিভার্সিটি, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ এবং অত্যন্ত ব্যয়বহুল একটা প্রতিষ্ঠান।
যে এলাকায় থাকি, আমেরিকান ইউনিভার্সিটি, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, ব্যয়বহুল একটা প্রতিষ্ঠান।
তো আমি মাঝে মাঝেই আমাকে তারা দাওয়াত করে নেয় বিভিন্ন দোয়ার অনুষ্ঠানে।
দাওয়াত করে নেয় দোয়ার অনুষ্ঠানে, দোয়ার অনুষ্ঠানে
তো একবার দোয়ার অনুষ্ঠানে নিছে, এমন বৃষ্টি নামছে, আসল যিনি চেয়ারম্যান তিনি আসতে দেরি হইতেছে।
তিনি আসতে দেরি হয়েছে, আমাকে বলছে
আমাকে বলছে এই মানুষের সামনে কিছু কথা রাখেন।
কিছু কথা রাখেন।
তো আমি তাদের কাছে একটা প্রশ্ন রাখলাম যে আপনারা এখানে কেউ ডক্টর, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বড় বড় শিক্ষিত মানুষ আছেন, যারা হাজারো মানুষদেরকে কেউ কাউকে বিজ্ঞানী বানাইতেছেন, কাউকে ডক্টর বানাইতেছেন, কাউকে ইঞ্জিনিয়ার বানাইতেছেন, এবং আপনাদের ভিতরে বহু শিক্ষিত আছে যারা নাকি বলেন there is no god, আল্লাহ বলতে কিছু নাই।
প্রশ্ন রাখেন, মানুষ আছেন, ইঞ্জিনিয়ার বানাইতেছেন, শিক্ষিত আছে, আল্লাহ বলতে কিছু নাই, এরকম আছে না নাই?
এরকম আছে না নাই? আল্লাহর অস্তিত্ব কয় যা দেখা যায় না তা মানি না, চোখকে যা দেখি না তা মানি না।
দেখা যায় না, যা দেখি তা মানি
আমি তাদেরকে প্রশ্ন করলাম, যেই জিনিস চোখকে দেখেন না ওই জিনিস যদি মানেন না, তাহলে আপনি বলেন আয়না ছাড়া, আয়নার জরিয়া ছাড়া আপনি তো আপনার কপালটাই দেখেন না, আপনি আপনার মাথার পিছনের অংশই দেখেন না, আপনি আপনার পিঠের অংশ দেখেন না, আপনি জ্বর আসলে ব্যথা পান ওইটাও দেখেন না, আপনার মাথা ব্যথা হইলে আপনি দেখেন না, কত কিছুই তো দেখেন না, ওইটা মানেন কেন? প্রশ্ন হয় কি হয় না? উসে মানা তু জাতা হয় মগর দেখা नहीं जाता, उसे माना तू जाता है मगर देखा नहीं जाता, मुसल्लम लंग तरानी है बइस्तिदलाल कुरआनी, मुसल्लम लंग तरानी है बइस्तिदलाल कुरआनी, जुबा क्या था जुबा क्या है बयान शान यज़दानी, अरज़ तू सा मुफक्किर है इहा तिफ्लो अबुस्तानी, अरज़ तू सा मुफक्किर है इहा तिफ्लो अबुस्तानी, बशर की फिक्र से है माँ और औसाफ रब्बानी, बशर की फिक्र से है माँ और औसाफ रब्बानी, उसे तस्लीम करना है आरूज़े फिक्र इंसानी, उसे तस्लीम करना है আরুজে ফিকির ইনসানি। এ দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের এই চর্মচক্ষু দিয়া মাথার এই কপালকে দেখো না, মাথার চুল দেখো না, মাথার পিছনের অংশ দেখো না, পিঠ দেখো না, জ্বর আসলে ব্যথা দেখো না, কিন্তু অনুভব কইরা যদি তোমরা এগুলাকে মানতে পারো, এই যে বিশাল আকাশ, এই যে বিশাল জমিন, বিশাল সাগর, লক্ষ লক্ষ প্রাণীকে যিনি খাওয়াইতেছেন, এত বড় আসমান আর জমিন দেখা তুমি কেন বোঝো না? এই জমিন আর আসমানের বানানেওয়ালা একজন আছেন, জোরে বলেন তিনি কে? ভাইয়েরা আমার, দোস্তরা আমার, দ্বিতীয় কথা আল্লাহ বলতেছেন মালিকিন নাস। প্রথমে তোমার সাথে আল্লাহ রবের পরিচয় করাইলেন, এরপর আল্লাহ মালিকের পরিচয় করালেন। সময় অন্তত সংক্ষিপ্ত। এই উত্তরবঙ্গের একজন বিখ্যাত ওয়াইজ, আমার অত্যন্ত মহাব্বতের মানুষ, আমার শায়েখেরও মহাব্বতের মানুষ, হযরতুল আল্লাহ হযরত মাওলানা হেদায়েতুল্লাহ নুরি সাহেব হুজুর চলে আসছি। আমি দুই মিনিটের মধ্যে কথা শেষ করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আয়াতে রবের সাথে মানুষের পরিচয় করে দিলেন। মানুষ যদি তার রবকে চিনতে পারে, মানুষ যদি তার রবের সাথে সম্পর্ক রাখতে পারে, তাহলে রবের হুকুম মানা মানুষের জন্য সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
দ্বিতীয় আয়াতে আল্লাহ বলতেছেন মালিকিন নাস, অর্থাৎ মানুষের মালিক যিনি। কেন আল্লাহ তাআলা এখানে মালিক শব্দ আনলেন? আল্লাহ বুঝাইলেন মালিক মানে আমার যা ইচ্ছা আমি তাই করতে পারি। আল্লাহ এই জায়গায় মানুষকে আখিরাত চিনিয়ে দিছে। সুবহানাল্লাহ কইবেন না? কিভাবে আখিরাত চিনাইলো? হাসরের ময়দানে আল্লাহ তাআলা মালিকের রূপ ধারণ করে তিনি তার চেয়ারে বসবেন। সুবহানাল্লাহ। বিচারকের আসনে তিনি বসবেন না, বিচারক হয়ে বসবেন না। তিনি যদি হাসরের মাঠে বিচারক হয়ে বসতেন, তুমি আর আমি এখানে যারা হাজির আছি, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে একটা মানুষও জান্নাতের ধারে কাছে যাওয়ারও শক্তি ছিল না। কথা বলে ঠিক কিনা? কারণ তিনি যদি বিচারক হয়ে বসতেন, সংবিধান অনুযায়ী বিচার করতেন, আমল নামা দেখে বিচার করতেন, যেই পরিমাণ আমরা গুনাহ খাতা করি বাঁচার কোনো উপায় ছিল? কিন্তু আল্লাহ বুখারীর মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ তাআলা হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে হাজারো গুনাহ নিয়া আল্লাহর আদালতের সামনে দাঁড়াবে, কিন্তু ওই গুনাহগারকেও আল্লাহ তাআলা সামান্য একটু নেকির উসিলায়, সামান্য একটু কোনো নেক আমলের উসিলায়, সামান্য কোনো দান সদকার উসিলায়, সামান্য কোনো আমলের উসিলায় আল্লাহ তাআলা তার বান্দার জিন্দেগির গুনাহ মাফ করিয়া দিয়া আল্লাহ তার বান্দাকে জান্নাত দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মালিক চিনাইলেন ইলাহিন নাস। আমার কথা শেষ। ইলাহ মানে মাবুদ, যার ইবাদত করা হয়, যার পূজা করা হয়, যার অর্চনা করা হয়, যার বন্দিগি করা হয়, তিনি হলেন ইলাহ। আল্লাহ বুঝাইলেন, এ দুনিয়ার মানুষেরা, ইবাদত করবি তো আমি আল্লাহর ইবাদত করবি, পূজা অর্চনা করবি তো আমি আল্লাহর ইবাদত করবি, বন্দিগি করবি। আল্লাহ ছাড়া আর কারো সামনে নিজের মাথাকে নত করার কোনো সুযোগ নাই, ইবাদত বন্দিগি করার সুযোগ নাই। কোনো মাজারে গিয়া, কোনো বাজারে গিয়া, কোনো বাবার দরবারে, কোনো পীরের দরবারে কারো সামনে নিজের এই কপালকে নত করা যাবে না, কারোর জন্য ইবাদত করা যাবে না। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইবাদত বন্দেগী যা কিছু করতে হয় কার কাছে করতে হবে? আল্লাহর জন্য। আল্লাহ ইলাহ চিনাই দিলেন, আল্লাহ তাওহীদের শিক্ষা দিয়া দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এত পরিচয়ের পরে আল্লাহকে তুমি ডাইকা বলো, আল্লাহ আমাকে তুমি জিন আর ইনসান যে শয়তান আছে যারা মানুষের কলবের ভিতরে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তরে অতি সংগোপনে নেক সুরতে ধোঁকা দিয়া মানুষের ঈমানকে নষ্ট করে, মানুষের আমলকে নষ্ট করে, এই খান্নাস শয়তান থেকে জিন এবং ইনসানের ভিতরে যে সমস্ত খান্নাস আছে এদের থেকে তুমি আশ্রয় চাও। যদি আশ্রয় চাও তুমি হাকিকিভাবে নিজেকে সংশোধন করে চলতে পারো, আল্লাহ তাআলা বলেন তাহলে তুমি আসল মানুষ হইতে পারবা, আসল মানুষ হইয়া তুমি কবরে যাইতে পারবা। আল্লাহ তাআলা আমাদেরকে আসল মানুষ হইয়া, সত্যিকারের মানুষ হইয়া আল্লাহর কবরে যাওয়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।